পায়ে হেঁটে বন্ধুরা প্রায় 50 থেকে 57 কিলোমিটার রাস্তা Tarakeswar টু শেওড়াফুলি দেখতে পাচ্ছ। এতটা পথ অতিক্রান্ত করে পায়ে হেঁটে এনারা আসছেন বাবার ধামে, দেখতে পাচ্ছ। হর হর মহাদেব, হর হর মহাদেব। হ্যালো বন্ধুরা, আমি সুরজিৎ, তোমরা দেখছি Sj surajit vlog. তো আজ চলে এসেছি দ্বিতীয় সপ্তাহে বাবার ধামে যে মেলা চলছে সেই মেলার ভিডিও নিয়ে। তো কত লক্ষ লক্ষ মানুষ যাচ্ছে আমার পেছনে তোমরা দেখতেই পাচ্ছ। চলে এলাম নতুন ভিডিও নিয়ে, দ্বিতীয় সপ্তাহ পড়ে গেল বন্ধুরা। তো চলো ভিডিও দেখতে থাকো, পাশে থাকো বন্ধুরা। আর যে সকল বন্ধুরা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটা এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখো, কারণ পরবর্তী মেলার ভিডিও পেতে চ্যানেলটা নোটিফিকেশনটা অন করে রেখো, নোটিফিকেশনটা তোমরা পেয়ে যাবে খুব সহজে তাড়াতাড়ি। তো চলো ভিডিওটা দেখতে থাকো বন্ধুরা, পাশে থাকো। মানুষের ভিড় দেখো বন্ধুরা, হাজার হাজার মানুষ যাচ্ছে বাবার ধামে, তোমরা দেখতে পাচ্ছ। দ্বিতীয় সপ্তাহে মানুষের ভিড় দেখতে পাচ্ছ। দ্বিতীয় সপ্তাহের মেলা শুরু হয়ে গেল, দেখতে পাচ্ছ বন্ধুরা, হাজার হাজার মানুষ আসছে দেখতে পাচ্ছ। তো দেখতে পাচ্ছ মানুষের ভিড় দেখো, মানুষের ভিড় দেখতেই পাচ্ছ তোমরা, হাজার হাজার মানুষ। দূর দূরান্ত থেকে মানুষ এসছে এই বাবার ধামে, তোমরা দেখতে পাচ্ছ সরাসরি। এখন বাজছে 6:53 বন্ধুরা, ঘড়ির কাঁটায় দেখতে পাচ্ছ মানুষের ভিড় দেখো। দ্বিতীয় সপ্তাহের মেলা শুরু হয়ে গেল, তোমরা দেখতে পাচ্ছ। যত দূর দেখা যায় শুধু মানুষ আর মানুষ।
হর হর মহাদেব, হর হর মহাদেব। দেখতে পাচ্ছ শেওড়াফুলি ঘাট থেকে সরাসরি এনারা আসছেন পায়ে হেঁটে, দেখতে পাচ্ছ বাবার ধামে। দ্বিতীয় সপ্তাহের মেলায় লক্ষ লক্ষ মানুষ আসছেন বাবার ধামে, তোমরা দেখতে পাচ্ছ অগণিত মানুষ বন্ধুরা, অগণিত মানুষ তোমরা সরাসরি দেখতে পাচ্ছ আমার এই চ্যানেলের মাধ্যমে। এদিকে দেখা যায় শুধু মানুষ আর মানুষ। বিগত বছরের ন্যায় এবছরও শ্রাবণী মেলার ভিডিও নিয়ে চলে এসেছি বন্ধুরা। তোমরা দেখতে পাচ্ছ হাজার হাজার মানুষ যাচ্ছে বাবার ধামে। তো এখন 7টা বাজতে চলছে। তো তোমরা দেখতে পাচ্ছ মানুষের ভিড়, হাজার হাজার মানুষ একত্রিত হয়ে যাচ্ছে বাবার মন্দিরের দিকে। তোমরা দেখতে পাচ্ছ সরাসরি শেওড়াফুলি থেকে আসছে এনারা জল নিয়ে। তো চলে এলাম দ্বিতীয় সপ্তাহের ভিডিও নিয়ে বন্ধুরা। আজ রবিবার, কাল সোমবার অতিরিক্ত বাবার কাছে ভিড় হবে। তোমরা ডাইরেক্ট দেখতে পাচ্ছ আমার ইউটিউব চ্যানেলের মাধ্যমে মানুষের ভিড় বন্ধুরা। তো বাঘটা হলে বাবা অসাধারণ সুন্দরভাবে বাঘগুলো যাচ্ছে, দেখতে পাচ্ছ তোমরা, অসাধারণ সুন্দর। অগণিত মানুষ বন্ধুরা, তোমরা সরাসরি দেখতে পাচ্ছ বাবার ধামে যাচ্ছে। হুড়মুড়িয়ে ছুটে আসছে, দেখতে পাচ্ছ বাবার ধামে লক্ষ লক্ষ যাত্রী, তোমরা সরাসরি দেখতে পাচ্ছ। শ্রাবণী মেলা দ্বিতীয় সপ্তাহে লক্ষ লক্ষ মানুষ বন্ধুরা, তোমরা সরাসরি দেখতে পাচ্ছ আমার এই চ্যানেলের মাধ্যমে। সমস্ত দর্শনার্থীকে জানাই বাবা তারকনাথের ধামের আন্তরিক প্রীতি শুভেচ্ছা এবং ভালোবাসা আসার জন্য। সবাই খুব সাবধানে এসো। দেখতে পাচ্ছ অসাধারণ সুন্দরভাবে সেজে উঠেছে বাঘগুলি। অতিরিক্ত বৃষ্টি হচ্ছে, তারপরও যাত্রীদের ভিড় তোমরা দেখতে পাচ্ছ সরাসরি। আকাশের অবস্থা ভালো না, একটু আগেই বৃষ্টি হয়ে গেছে, তার কারণে থিমগুলো পলিথিন দিয়ে ঢাকা দেওয়া আছে, দেখতে পাচ্ছ।
দেখতে পাচ্ছ অগণিত মানুষ আসছেন বাবার ধামে, তোমরা দেখতে পাচ্ছ পায়ে হেঁটে বন্ধুরা প্রায় 50 থেকে 57 কিলোমিটার রাস্তা Tarakeswar টু শেওড়াফুলি, দেখতে পাচ্ছ এতটা পথ অতিক্রান্ত করে পায়ে হেঁটে এনারা আসছেন বাবার ধামে, দেখতে পাচ্ছ। বহু দূর দূরান্ত থেকে যাত্রীরা আসছে বাবার ধামে, তোমরা সরাসরি দেখতে পাচ্ছ। মানুষের ভিড় দেখো বন্ধুরা, যতদূর দেখা যায় শুধু মাথা আর মাথা, তোমরা দেখতে পাচ্ছ। আগের এই বাঁকটা আসছে, দেখতে পাচ্ছ। দেখতে পাচ্ছ বাঁকগুলো অসাধারণ সুন্দর, দেখতে পাচ্ছ বাঁকগুলো কত সুন্দর দেখো। প্রচুর মানুষ বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ অগণিত মানুষের ভিড় তোমরা দেখতে পাচ্ছ সরাসরি। বাবার টানে এত দূর দূরান্ত থেকে মানুষ ছুটে এসেছেন, দেখতে পাচ্ছ। গঙ্গা জলের বাঁক কাঁধে নিয়ে পায়ে হেঁটে বন্ধুরা, ছোট থেকে বড় সবাই এসেছেন বাবার ধামে, দেখতে পাচ্ছ।
তো বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে এবং বন্ধুদের সাথে শেয়ার করে দেবে। বন্ধুরা, দেখা হচ্ছে পরবর্তী ভিডিও। সবাই ভালো থেকো ততক্ষণ, সবাইকে টাটা।